বড় দুঃখী মানুষ, আমার বাচ্চা কোনো কাজ করতে পারতেছি না।
সিজার হয় গত মাসের 10/6/2024 তারিখ। আমি ভর্তি হই হচ্ছে শিকদার ক্লিনিক ফকিরহাট উপজেলায়। এখানে আর আমার সকাল 11টার দিকে আমি ভর্তি হই। আর আমার সিজার হয় হচ্ছে বিকাল 5টায়। আর ডাক্তার এসে বিকাল 4:30টায়। ডাক্তার নাম হচ্ছে অসীম সমাদ্দার। এরপর হচ্ছে পরে তার সেদিন থেকে হচ্ছে আমার ওরকম ব্লিডিং, সিজারের দিন থেকে, আর হচ্ছে পেটে ব্যথা। এবং সিজার হয় 10 তারিখ এবং আজকে হচ্ছে 1 তারিখ। এই 21 দিন পর্যন্ত সে একটানা পেটে ব্যথা, কোনো ওষুধে কোনো কিছুতেই কমতেছে না, সেই সাথে ব্লিডিং। আমাদের সন্দেহ হওয়ার কারণে পরবর্তীতে আজকে আমরা 1 তারিখ আমরা হচ্ছে পাশে আরেকটা ক্লিনিক আহমদিয়া, ওইখানে যে হচ্ছে আলট্রাসোনোগ্রাম, সিবিসি আর হচ্ছে ইউরিন টেস্ট করাই। করানোর পর ওইখানে আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে যে ওইখানে হচ্ছে বাচ্চার ফুলের কিছু অংশ হচ্ছে পেটে রয়ে গেছে, এই জন্য এরকম ব্লিডিং, তারপর হচ্ছে পেটে ব্যথা, এই জন্য।
আমি এরকম যেন আমার মতন মা আর কোনো সন্তান যেন এরকমভাবে না ভোগে, কারণ শিশু বয়সে এই বাচ্চার পিতা মারা গেছে ক্যান্সারে সে। তো আমি এখন অনেক অসুস্থ বাবা, আমি হাঁটু একটা বামটা রিপ্লেক্স করছি, আমার ডানটাও সমস্যা, সে অবস্থায় আমি হসপিটালে আছি।